দেশের একমাত্র ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি। ক্রিকেটার সাকিব, মুশফিক, ফুটবলার মামুনুল আর বাকি আসিফের মতো শুটার উঠে এসেছেন এই প্রতিষ্ঠান থেকে। কিন্তু ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে পরিমাণ খেলোয়াড় বিভিন্ন খেলায় আসার কথা সেভাবে আসছে না। সাকিব, মুশফিক, সৌম্যর পর আলোচিত ক্রিকেটার বের হয়ে আসেনি বিকেএসপি থেকে। জাতীয় ক্রিকেট দলে ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের সর্বশেষ প্রতিনিধি লিটন দাস, তাও প্রায় দুই বছরেরও বেশি সময় আগে। তাই প্রশ্ন আসছে, তাহলে কি কার্যকরিতা হারাচ্ছে বিকেএসপি? তবে বয়সভিত্তিক দলগুলোতে এখনও কিছুটা আধিপত্য ধরে রেখেছে তারা। অনূর্ধ্ব পনেরো, সতেরো আর অনূর্ধ্ব উনিশ দলে বেশ কিছু খেলোয়াড় রয়েছে প্রতিষ্ঠানটির। কোচ বলছেন পাইপলাইনে রয়েছেন বেশ কয়েকজন, যার মধ্যে অন্যতম বিপিএল এর গত আসরের আলোচিত ক্রিকেটার আফিফ হোসেন।
তো এখানে মোটামুটি আমাদের বারো জন ছেলে আন্ডার সেভেন্টিন ক্যাম্পের স্কোয়াডে আছে আর কি। আন্ডার নাইনটিনও কিন্তু গত বছর আমরা যখন আন্ডার বাংলাদেশ চ্যাম্পিয়ন হই, আন্ডার এইটিন বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়, এখান থেকেও মিনিমাম মনে করেন আটজন নয় জনের মতো ছেলে স্কোয়াডে ছিল। এখন হয়তো ছয় সাতজন ছেলে আমাদের আছে স্কোয়াডে আছে।
এছাড়াও আরও আছেন জাকির হাসান, সাদ্দামের মতো খেলোয়াড়রা। তবে দুঃখজনক হলেও সত্যি, খেলোয়াড়দের অনুশীলনের জন্য রাখা বোলিং মেশিনটা অকেজো হয়ে আছে বেশ কিছুদিন ধরে।
বোলিং মেশিন দুইটি আছে, এর মধ্যে একটু মেশিন হয়তো নষ্ট আছে, কেন এগুলো হচ্ছে সফটওয়্যারে কিছু সমস্যা থাকে, কিছু মেশিনে কিছু মেশিনারিজ জিনিসের যেটা আমরা হয়তো এখানে পাই না, হয়তো আমরা পরে এটা ইঞ্জিনিয়ারের মাধ্যমে আমরা বাইরে বা বিসিবির সাথে যোগাযোগ করে তাদের যেটা ইঞ্জিনিয়ারিং সেকশনের লোক তাদের দ্বারা আমরা এটা মেরামত করে মানে এটা আমরা পরবর্তীতে আবার কাজ চালাই।
প্রতিষ্ঠার পর গত তিরিশ বছরে সতেরোটি ইভেন্ট চালু করেছে বিকেএসপি, আর এর মাঝে প্রতিষ্ঠানটি পেয়েছে আন্তর্জাতিক স্বীকৃতিও। অথচ খেলোয়াড়দের জন্য এখানে নেই কোনো পেশাদার ট্রেনার।
ট্রেনার ট্রেনারের কাজটা করবে, কোচ কোচের কাজটা করবে। আমাদের মহাপরিচালক মহোদয় যারা আমাদের ডাইরেক্টর ট্রেনিং, ডাইরেক্টর অ্যাডমিন, এরা কিন্তু আমরা এই বিষয়টা তাদেরকে নলেজে দিয়েছি। আমাদের বিকেএসপির জন্য তারা এই জিনিসটা চিন্তাভাবনা করছে যে এটা আরও আমরা যে এটা আমরা দিব।
কোচ আশাবাদী, অচিরেই সাকিব মুশফিকের মতো আরও খেলোয়াড় বের হবে এই সূতিকাগার থেকে। Prodip Debnath, A T N news, Savar, Dhaka.